এই যে ছোট ছোট, হ্যাঁ এই যে কমলার মধ্যে ছোট্ট একটা।
হলুদ এটা আছে আমার কাছে আছে।
এটা বোম্বাই লঙ্কা নাকি? হ্যাঁ, এটা কি লেবু কে জানে।
Hello everyone, good morning. Nature of Lovely আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে সকাল সকাল নার্সারিতে এসেছি। তো নার্সারি থেকে কি কি নিলাম আজকের ভিডিওতে সেগুলোই থাকবে। আজকে আমি নিয়েছি স্থলপদ্ম দু রকমের,
থেকে তুলে দেওয়া যাবে না? না
নিয়েছি নয়নতারা আর নিয়েছি জবা। এটা কিন্তু অন্য আরও একটা নার্সারি, আগের নার্সারিটা না।
এটা ছোট ছোট হবে, ছোট ছোট, এটা তো বড়,
এখানে দেখতে পাচ্ছি প্রচুর পদ্ম রয়েছে, কিন্তু টিউবগুলো এখন দিতে পারবে না, যেহেতু কুড়ি চলে এসেছে, এই জন্য এখন পদ্মের টিউবগুলো বিক্রি করা যাবে না।
এগুলো বড় না। নাম জানো কি পদ্ম? হ্যাঁ, কোনটার কি নাম?
খুবই সুন্দর লাগছে দেখে।
এটা কি থাউজেন্ড পেটাল?
এই গাছটায় তো প্রচুর বড় একটা হয়েছিল, তো এটাও এখন দিতে পারবে না।
না না, থাউজেন্ড পেটাল না।
গরমে বেশি পাওয়া যায় কিন্তু জবা, আর পদ্ম তো ফোটেই। তো জবার কালেকশানও প্রচুর করেছি। এখানে রয়েছে সেই মাইক্রো ভ্যারাইটি, একদম ছোট্ট ছোট্ট, একটা ফুল পড়েও গেছে।
হুম, একদমই ছোট। শাপলা।
নানা রকমের শাপলা, প্রত্যেকটা এই টবের মধ্যে শাপলা রয়েছে।
হুম,
এবার চলে যাব অন্য আরও একটা নার্সারিতে, এটা কিন্তু আলাদা নার্সারি। এখানেও তো এই ফুলটা দেখেই সবার প্রথমে এক নজরেই কিন্তু পছন্দ হয়ে গেছে।
এই জবা কত করে? এই যে এইটা।
প্রত্যেকটার আলাদা আলাদা দাম রয়েছে। আগে চলুন ভালো করে বাগানটা ঘুরে দেখে নিই কি আছে, তারপরে দেখা যাবে যে কি কি নেওয়া যায় এখান থেকে।
এটা হলুদের মধ্যে একটু কেমন যেন পিচ কালার হয়ে গেছে।
হুম,
এটা আনকমন। ওই দেখো ওগুলো কালচে টাইপের কেমন হবে।
হ্যাঁ, এই যে কালচে জবা।
ওই
এটা কত? স্থলপদ্ম, জলপদ্ম কত করে? হ্যাঁ, এই যে ছোট ছোট, হ্যাঁ এই যে কমলার মধ্যে ছোট্ট সাদা থোকা, পুরো পদ্মর মতো লাগছে না?
হলুদ এটা আছে আমার কাছে আছে।
হ্যাঁ,
পদ্ম মতন একদম।
হ্যাঁ সেটাই বলছি।
চল্লিশ টাকা আছে এটা।
লঙ্কা, ওই আকাশি লঙ্কা।
কি লঙ্কা এগুলো?
এটা একটা আকাশি, এটা একটা আলাদা ব্লু লঙ্কা এটা।
কালারটা দেখেছো?
হুম, আমাদের ওখানে আছে সবার বাড়িতে।
না না, এই ভ্যারাইটি পাবেন না, এইটা আলাদা। আর ওই আকাশি সেটা আলাদা, সেটা কালো পাতা, সেটা আলাদা,
কালারটা দেখেছো?
না বাজারেও কিনতে পাওয়া যায় এগুলো।
সেটা না না, এইটা আলাদা ভ্যারাইটি। এটা বাজারে ওইটা পাবেন, সেটা কালো লঙ্কা।
ও ওই একই।
এই এই চারা এখানে জবার চারাগুলো কত? এখানে গুলো
সব একশো টাকা, একশো টাকা
ও এইটা এই গাছে ফুটেছে না? হেলদি টিউব হবে তো?
এগুলো চালতা গাছ, এই কলমের চালতা গাছ। এই ওদি হ্যাঁ
বাহ কি সুন্দর না? হুম,
এগুলো আমি দেখিনি।
আমার কাছে ছিল।
এটাই,
হুম,
এটা ফুলই হবে শুধু।
দিয়ে কি হবে যে?
বেশি
না ঠোকার ওই সেই যেটা আমাদের হাজারি গোলাপের আছে সেই ভ্যারাইটি।
কেমন আছে?
না না, এটা হাজারই
হাজারি, সাদা হাজারি,
দুর্বা ফুল গাছগুলো কি হয়েছে দেখেছো? এটা এটা
যেটা আমাদের পিঙ্ক হাজারি আছে।
হ্যাঁ কি গাছ?
এই আলাদা রকম দুর্বা ফুল গাছ। দুর্বা ফুল গাছ কেমন হয়েছে আলাদা রকম?
ও পর্তুলাকা।
হ্যাঁ,
বাবা পুদিনার বাগান।
কুড়ি টাকা, কুড়ি।
পনেরো টাকা করে। এগুলো পনেরো টাকা করে ছিল না?
হুম,
কি করবো,
এই যে এইগুলো অর্কিড, একটা স্টিক প্রায় তিন মাস পর্যন্ত থাকে।
ও তো হেভি হনুমান খাবে।
অনেক নার্সারি ঘুরে ফাইনালি একটা হেলদি টিউব পাওয়া গেছে পদ্মের, তো আমি এখান থেকে নিয়ে নিলাম। সঙ্গে উনি একটা কুড়িও গিফট করেছে আমাকে। এত সুন্দর লাগছে টিউবারটা দেখে, বাড়িতে গিয়েই এটাকে বসাবো আর পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতন আমার কেনাকাটা কমপ্লিট। এগুলো হচ্ছে আমার আজকের প্রাপ্তি। প্রত্যেকটা কালার খুব খুব সুন্দর। আর তার মিডিলে যেটা গেছিলাম গ্রসারি আইটেম নেওয়ার জন্যই তো বেরিয়েছিলাম, কল্যাণী মোড় গেছিলাম, তো সেখান থেকে গ্রসারি আইটেমও নেওয়া হয়ে গেছে। এখন পেয়েছে মারাত্মক খিদে।
অলিভিয়া চিপস খাচ্ছে। অলিভিয়া নিয়েছিল প্রিঙ্গেলস, তো বাড়ি যাওয়া পর্যন্ত আর ওয়েট করতে পারছে না, আর বেলাটাও তো অনেক হয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো একটা খেয়ে দেখি দারুণ, এটা পেরি পেরি প্রিঙ্গেলস ছিল, ভীষণ ভালো লাগছে খেতে, আমিও খেয়ে নিলাম। আর সঙ্গে একটা ঠান্ডা কিনেছিলাম, তো এটা খেয়ে এবার বাড়ি চলে যাব।
গরমে একদম অস্থির বাবা, মুখ আজকে মনে হয় কয় শেড নেমে গেছে। যাই হোক, বাড়ি পৌঁছালাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি। এবার অলিভিয়াকে খাওয়াবো, আমিও খাবো, খিদে পেয়ে গেছে। এবার রাস্তায় তো ছাতুর শরবত খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেলাম আর চিপস খেলাম, ব্যাস। ফুল গাছগুলো একটু পরে দেখাবো, মানে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে। আমার পদ্ম গাছটা তো নিয়ে এসেছি, পদ্ম গাছটা আমার ভীষণ মানে দারুণ লাগছে, খুবই ভালো লাগছে পদ্ম গাছটা দেখে। এই সব থেকে ভালো লাগছে একটা কুড়ি আছে সঙ্গে, ঠিক মতন লাগাতে পারলে কুড়িটা ফুটবে, খুব মানে হেলদি টিউবারটা। তো যাই হোক, ড্রেস টেস চেঞ্জ করে তারপরে আবার আসছি। একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আজকে রান্না করেছে আমাদের নতুন মেম্বার, তোমাদের সঙ্গে দেখানো হয়নি, আসুক দেখাচ্ছি। ও আজকে অনেক কিছু রান্না করেছে, কি কি রান্না করেছে দেখাচ্ছি। ওই হচ্ছে আমাদের নতুন মেম্বার, আজকে সব রান্না ও করেছে। এটা হচ্ছে মোরলা মাছের চচ্চড়ি, তারপর আর কি কি করেছো, পটল চিংড়ি,
পটল চিংড়ি, চিলি চিকেন করেছো কালকে তুমি।
কালকে রাত্রে মাংস করেছিলাম সেটা রয়েছে, লাবড়ার তরকারি করেছিল কালকে। ওর হাতের রান্না যদি একবার খাও তাহলে আমার বাড়িতে বারবার তোমরা আসবা, এত টেস্টি রান্না করে। তা এখন সবার জন্যই ভাত বেড়ে দিয়েছি, ও খায়নি, ও ওয়েট করছিল আমার জন্য, খায়নি। তো একসাথে আমরা এখন খাবো। এই হচ্ছে সব তরকারি, এইটা পটল চিংড়ি, এটা হচ্ছে চিলি চিকেন, এটা ছিল লাবড়ার তরকারি, এখানে ছিল পেঁয়াজ বাটা, আর এই হচ্ছে মাছের চচ্চড়ি।
বস। আর কিছু না, এটা মাছ।
তো বকুল খাবে, আমরাও খাবো। হ্যাঁ নাও, খেয়ে নাও। অলিভিয়া আয়। কেন ওই বললে হবে না, খেতে হবে। চলো খেয়ে দিয়ে গাছগুলো দেখাবো তো, গাছগুলো দেখাবো। আমার সাথে কয়েক গাল। তাহলে সকাল থেকে তো ভাতই খাওয়া হলো না। সকালে ও খেয়েছে পরোটা, আম দিয়ে পরোটা দিয়ে খেয়েছে। অল্প একটু খাবো, হ্যাঁ এইটুকুনি ভাতই আমরা দুজনে মিলে খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার গাছগুলোকে না একটু বাইরে রেখেছি সিঁড়িতে। তো কি কি গাছ নিয়েছি দেখিয়ে নিই। আজকে আমি একটা আঙ্গুর গাছ কিনেছি, আমার বহু দিনের ইচ্ছা ছিল একটা আঙ্গুর গাছ কিনবো, তো আমি পেয়ে গেছি, তো নিলাম। আর এইখানে হলুদ ফুল তো দু রকমের, মিডিলে যে হলুদ মানে লাল ভাবটা একটার মধ্যে একটু কম আর একটার মধ্যে একটু বেশি, এটাই হচ্ছে একটু ডিফারেন্ট ওদের মধ্যে। আর এই হলুদ কালারটা আমার কাছে ছিল না, মানে পুরো পিওর বাসন্তী কালারটা তো আছে, কিন্তু এটার পাপড়ির মধ্যে একটু হালকা কালার রয়েছে। আর এটা নিয়েছি নয়নতারা, আর সঙ্গে রয়েছে দু রকমের স্থলপদ্ম, এটা তো ফুটবে, কালকেই ফুটবে স্থলপদ্মটা, ওইটা মেরুন কালার, বিশাল বড় হয়। আর একটা নিয়েছি বাতাবি লেবু গাছ।